আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখেন হচ্ছে গ্রামের একটা খুবই চমৎকার একটা দৃশ্য। আসলে সেটা সচরাচর দেখা যায় না। আমি বাইক নিয়ে যাচ্ছি, তো দেখলাম যে হচ্ছে দৃশ্যটা, বিষয়টা হচ্ছে একটা মানে ট্রাক্টর দিয়ে হচ্ছে হাল চাষ করতেছে। তো দেখেন যে এই ক্ষেতের চতুর্দিকে হচ্ছে বক, মানে এটা হচ্ছে গজি বক মেবি বলে। এই যে দেখা যাচ্ছে যে মানে উঠতেছে, অনেক বক বসে আছে, ঠিক আছে। তো আসলে এখন কিন্তু মানুষ ওই বকগুলো কিন্তু আগে প্রচুর দেখা যেত এরকম দৃশ্য, বাট এখন খুবই কম দেখা যায়। Because হচ্ছে মানে ওই যে বিভিন্ন ওষুধ, তারপরে ব্যাসোডিন একটা ঔষধ পাওয়া যায়, এগুলো হচ্ছে মাছের সাথে দিয়ে এই বকগুলো ধরে ফেলে। তো যার কারণ হচ্ছে এইরকম সচরাচর দেখা যায় না। সো মানে খুবই ভালো লাগলো আমার কাছে বিষয়টা, এই কারণে আর কি ভিডিও করলাম। আপনাদের আমার যে ফলোয়ার আছে তাদেরকে একটু দেখানো দেখাই আর কি। তো এই হচ্ছে খুবই চমৎকার, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে একদম কাছ থেকে, মানে ও পাশে হচ্ছে সূর্য ডুবতেছে, তো যার কারণে হচ্ছে একদম এই যে সূর্য ডুবতেছে দেখেন, যার কারণে হচ্ছে ভালো এরকম দেখা যাচ্ছে না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই হচ্ছে ওই যে ছোট ছোট দেখা যায়, এগুলো হচ্ছে বক, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, thank you so much.